নির্বাচনী অঙ্গীকারের অন্যতম অঙ্গীকার Family Card. আমাদের দলের চেয়ারম্যান বর্তমানের প্রধানমন্ত্রী জনাব তারেক রহমানের নির্বাচনী অঙ্গীকারের প্রথম অঙ্গীকার Family Card. এই Family Card দেওয়ার ব্যাপারে ওনার সভাপতিত্বে একটি মন্ত্রিপরিষদের সভা হয়েছে এবং পরবর্তীতে একটি উপকমিটি মাননীয় অর্থমন্ত্রীর নেতৃত্বে গঠন করা হয়েছে। সেই কমিটির আজকে প্রথম সভা অনুষ্ঠিত হয়েছে এবং আমরা কতগুলো সিদ্ধান্ত নিয়েছি ইনশাল্লাহ, সেগুলো আমরা মাননীয় প্রধানমন্ত্রীর সাথে আলোচনা করে ওটা Family Card কিভাবে দেওয়া হবে এবং দেওয়ার প্রক্রিয়া কী হবে মোটামুটি একটা খসড়া করা হয়েছে। মাননীয় প্রধানমন্ত্রীর অনুমোদন ক্রমে পরবর্তীতে আমরা এটি বাস্তবায়নের চূড়ান্ত লক্ষ্যে এগিয়ে যাব। তবে মুদ্রা কথা এই মুহূর্তে যেটা বক্তব্য সেটা হচ্ছে Family Card এদেশের প্রতিটি পরিবারের নারী সদস্য, যে নারী প্রধান, পরিবারের নারী প্রধান, ওনারা পাবেন। একটা পরিবারের যে ফ্যামিলি, মানে আমরা তো পুরুষদেরকে ফ্যামিলি প্রধান সবসময় জানি, আমরা এখানে আমাদের দলের চেয়ারম্যান ওই দিনও বলেছেন, সেটাও আপনারা শুনেছেন, যে নারী প্রধান অর্থাৎ মহিলাদেরকে ক্ষমতায়ন, মহিলাদেরকে আপনার অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করা, এটাই হচ্ছে এই Family Card প্রদানের সবচেয়ে বড় উদ্দেশ্য। এবং পিছিয়ে পড়া এই মাদেরকে সামনে আনা, তাদেরকে সম্মানিত করা, তাদেরকে তাদের মর্যাদা দেওয়া, সেই লক্ষ্যেই Family Card. আর Family Card ইউনিভার্সালি দেওয়া হবে, অর্থাৎ এখানে কোনো ধরনের Family Card দিতে যেয়ে কোনো ধরনের পিক অ্যান্ড চুজ এরকম কোনো সুযোগ সুবিধা ব্যবস্থা রাখা হবে না, সো that ডিসক্রিমিনেশনের কোনো ধরনের সুযোগ না থাকে। কাজে Family Card আপনার সব মায়েরা যারা পরিবারের প্রধান ওনারা পাবেন এবং সেটা খুব শীঘ্রই মাননীয় প্রধানমন্ত্রী এটা Family Card ডিস্ট্রিবিউশন একটা পর্যায় থেকে এই রমজানের মধ্যেই হয়তো উনি মানে প্রাথমিকভাবে হলেও উনি কার্যক্রমটা শুরু করবেন এবং এটা দি লং রান দেখা যাবে সারা বাংলাদেশে এটা একইভাবে একই প্রোটোটাইপ অনুযায়ী ছড়িয়ে দেওয়া হবে, যাতে সকল ধর্ম গোত্র নির্বিশেষে, রাজনৈতিক বিশ্বাস নির্বিশেষে সকল পরিবারের মায়েরা যাতে উপকৃত হয়। আপনাকে বুঝতে হবে, 4 কোটি বলেন কেন? বাংলাদেশে যদি 18 কোটি মানুষ থাকে, পরিবার কতগুলো? আপনি গুলিয়ে ফেলতেছেন পরিবার আর মহিলা, সেটা না। আমরা পরিবারকে Family Card হচ্ছে Family Card, কাজেই পরিবারের জন্য, পরিবারের যে মা প্রধান, মহিলা প্রধান, তাদের জন্য card. It is not that individual মহিলাকে দেওয়া হবে, it is not that, এটা ফ্যামিলিকে দেওয়া হবে, বাট কার্ডটা ইস্যু হবে মায়ের নামে।
এটা কবে নাগাদ দেওয়া হতে পারে বা ঈদের ঈদের
আপনাকে তো বলেছি, নো, আপনি এভাবে প্রশ্ন করতে পারেন। আমি বলেছি খুব শীঘ্রই দেখতে পাবেন। এখানে আমার মনে হয় আপনি উত্তর পেয়ে যাবেন।
যেহেতু মানে এক গণহারে দেয়া হবে, সেখানে
গণহারে দেওয়া হবে বলছি না, ওরা হচ্ছে ইউনিভার্সালি দেওয়া হবে
আর এটা টিসিবির যে বিদ্যমান প্রকল্প আছে সেটা
না, ওগুলোর সাথে আমরা এটা কোনো করবো না।
মানে
আমরা এনআইডিকে করব এবং আমরা আমাদের নিজস্ব মেথোডোলজি এবং লুফলস যাতে 0% থাকে, কোনো দুর্নীতি, কোনো ধরনের সীমাবদ্ধতা, এগুলো যাতে আমাদের ইন the target ইনশাআল্লাহ 0% থাকবে।
এখানে যাদের প্রয়োজন নেই টাকাটার, তারা মানে এটা কিভাবে নিশ্চিত হতে পারবো আমরা?
তারা নিবে না, সেটার জন্যই তো আমরা মাঠে আমাদের জরিপ আমরা এভাবে করব, হতে দরিদ্র, নিম্ন দরিদ্র, নিম্নবিত্ত, তারপরে আসবে মধ্যবিত্ত, তারপরে আসবে উচ্চবিত্ত। মধ্যবিত্ত উচ্চবিত্তের কি Family Card থাকবে, কিন্তু ফ্যামিলি কার্ডের সেই এই যে সাপ্লিমেন্ট সেটি কি তার নেওয়া উচিত? সে তো তার নেওয়া উচিত না, কারণ Family Card যারা নিবে তাদের অনেক সুবিধাও থাকবে, তাদের সুযোগ সুবিধা এক ধরনের থাকবে। উচ্চবিত্ত যে সুযোগ সুবিধা এনজয় করে সেই সুযোগ সুবিধা তো Family Card হোল্ডার এনজয় করে না। আজ এই মধ্যবিত্ত যেটা করে সে তো Family Card হোল্ডার এনজয় করবে না। একজন দুস্থ মা যেটা পায়, একজন স্বাভাবিক মা কি তার চেয়ে ভালো থাকে না? কাজে এটা নির্ভর করবে। আমরা যেটা করতে চাচ্ছি যে ফ্যামিলি কার্ডের মধ্যে এটা এমন একটি কার্ড হবে গ্র্যাজুয়ালি ইন ফিউচার, এটা আজকে না, ইন ফিউচার, যেইটা আপনাকে সমস্ত ডেটা দিয়ে দিবে, ওই ফ্যামিলির সকল ডেটা আপনাকে দিয়ে দিবে। এবং কোনো অবস্থাতেই যারা পাওয়ার জন্য উপযুক্ত ওনারাই পাবেন। এবং এখানে পাওয়ার ব্যাপারে যেমন আগে অনেক কার্ড নিয়ে অনেক বক্তব্য আছে, যে উনি বাকি বারে বারে যেটা বলতেছেন টিসিবিতে কেন নিয়ে যেতে চায়, ওটা আমি জানি, ওটার মধ্যে আমি এই জন্য যাবো না, তো ওটা আমার বেজ লাইন না, আমার বেজ লাইন এনআইডি এবং মাঠ সার্ভে। এনআইডির উপরেও আমরা পুরোটা নির্ভর করছি। আমরা মাঠ সার্ভে করাবো এবং মাঠ সার্ভে আমরা খুব সুইফট, আমরা অলরেডি আগামী কয়েকদিনের মধ্যে প্রধানমন্ত্রীর অনুমোদন হওয়ার সাথে সাথেই আমাদের একদম ফিল্ড লেভেলে, গ্রাসরুট লেভেলে, গ্রাউন্ড লেভেলে, কারণ আমাদের এনআইডি হাতে আছে, জাস্ট চেক বেক করা। এটা এখন একটা প্রিমিটিভ স্টেজে আছে, এখনই আমরা এটা ওপেনলি আপনাদের সাথে বলার মতো অবস্থানে নাই।
সুবিধাটা
সরকারের সর্বোচ্চ পর্যায়ে অর্থাৎ প্রধানমন্ত্রীর অনুমোদনের ক্রমেই উনি তারপর থেকে এটা বিস্তৃত আপনারা জানতে পারবেন এবং it will be transparent one.
আর এই বিশাল অর্থ আর কি যোগানের ব্যাপারে কোনো পরিকল্পনা আছে যারা কোন ওয়েটা?
আমরা আমাদের আর্থিক সীমাবদ্ধতার কথা মাথায় রেখেই বর্তমান অর্থবৎসরে যেভাবেই হোক এখান যে টাকা প্রয়োজন, তারপর আগামী অর্থবৎসর এটার জন্য বাজেটারি অ্যালোকেশন এবং ডুপ্লিকেশন অফ ফাইন্যান্সিং এবং পিলফারেজ অফ ফাইন্যান্সিং এগুলো প্রিভেন্ট করে ইনশাল্লাহ এটার বৃহৎ অংশই জোগাড় হয়ে যাবে।
এগুলো কি বের হবে?
গণমাধ্যম বা দেশবাসীর অধিকার আছে এটা জানার, এ ব্যাপারে কোনো দ্বিমত নাই। বাট আমরা আমাদের সময় মোস্টলি ব্যয় করব সামনের দিকে কিভাবে এগোনো যায়, আর পিছনেরটা বিগত 1.5 বছর একটি সরকার ছিল, তাদের দায়িত্ব ছিল এগুলো খুঁজে বের করা। আর আমরাও যেখানে গ্রস অনিয়মগুলো আমরা দেখছি বা দেখব সেগুলো আমরা অলরেডি ইনস্ট্রাকশন দিয়েছি এবং অ্যাকর্ডিংলি আমরাও চেষ্টা করব। আপনাদের চোখেও যদি কোনো কিছু পড়ে, let us inform, let us know, so that আমরা, কারণ ইনফরমেশন আপনাকে বুঝতে হবে, 17 বৎসরে এমন একটি সুবিধাভোগী শ্রেণী গড়ে উঠেছে, সেই সুবিধাভোগী শ্রেণী অনেক জিনিস অনিয়মই সারফেসে আনতে চাবে না, দিবে না। অর্থাৎ প্রতিষ্ঠানগুলো অনেক ক্ষেত্রেই তার যে সুশাসন যেটা হওয়ার কথা, সেই জিনিসটা থেকে কিন্তু আমরা অনেক যোজন যোজন মাইল দূরে চলে গেছি। কাজে এটার জন্য সবার সহযোগিতা দরকার। মন্ত্রণালয়, অধিদপ্তরের কর্মকর্তা কর্মচারীদের যেমন দরকার, আপনাদের দরকার, বিশেষ করে গণমাধ্যম কর্মী। আপনারা তো মনে করেন সমাজের দর্পণের মতো, you can bring lot of things to our notice, এবং সেটা আর জানার অধিকার definitely this is for the public. সমাজ কল্যাণ মন্ত্রণালয় আর নারী ও শিশু বিষয়ক মন্ত্রণালয়। নারী হচ্ছে 50.8% of the population, শিশু হচ্ছে 34% of the total population. তো বিগ পপুলেশনকে অ্যাড্রেস করতে হলে budgetary allocation of this two ministry is very minimum. So we need to address this issue first এবং proper utilization of the money and prevent the leakage and improve the efficiency of all the people, those who are working in these three ministry. আমি তো আজকে দায়িত্বের পঞ্চম দিন চলছে। পঞ্চম দিন চলার পর প্রথম বোঝার চেষ্টা করেছি, করছি, এখনও করতেছি এবং গ্র্যাজুয়ালি। কারণ ব্যাপারটা হচ্ছে আমরা তো 18 বছর এই ত্রিসীমানায় আসি নাই, কাজে আমরা অনেক কিছু ইনফরমেশান আমাদের আছে, বাট ইনফরমেশানগুলো ফ্যাক্টস হতে হবে। ফ্যাক্টস অ্যান্ড ফিগারের সাথে যদি সম্পৃক্ত না হয় তাহলে আপনি ইনফরমেশানকে ম্যাটেরিয়ালাইজ করতে পারবেন না। শ্বেতপত্র হবে, সেই শ্বেতপত্র হয়তো বান্ডিল হবে, but it will not give any result. But আমরা চাই yes, those who are definitely involve in any way with the corruptions, definitely তাদেরকে জবাবদিহিতার আওতায় আসতেই হবে, 2 দিন আগে আর পরে।